হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ সোমবার আর এখন ঘড়ির কাঁটা 11:30 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। পৃথিবীর সবচাইতে মধুর ও মিষ্টিতম শব্দ হলো মা। মাতৃত্বের 9 বছর পূর্ণ হলো আজ আমার। আজকের দিনে 9 বছর আগে আমার পুচু আমার কোলালো করে এসেছিল। বিয়ের আগে থেকেই শুনছি জানো, বিয়ের পরে নাকি মেয়েদের জীবনটা বদলে যায়। আমি তো বলবো আমার পুচু হওয়ার পরে আমি নিজেই বদলে গেছি, আমার পুরো পৃথিবীটা হয়ে গেছে আমার পুচু। কখন যে নিজের অজান্তে দায়িত্ব নিতে শিখে গেছি বুঝতেই পারিনি। আচ্ছা, তেমন কিছুই করব না, শুধু ওকে একটু ওর পছন্দের খাবার দাবার রান্না করে খাওয়াবো। সকালবেলায় শাশুড়ি মা ফোন করেছিল, বলেছে চান ধান করে আগে একটু পায়েস রান্না করে ঠাকুরকে ভোগ দিতে, তারপরে সেই পায়েসটাই যেন পুচুকে খাইয়ে দিই। সেই মতো সকালবেলায় চান ধান করে আমি পুজো দিতে বসে গেছি। তার আগে পায়েসটা রান্না করে নিয়েছিলাম। আর পুজো যেহেতু এখন অনলাইন ক্লাস চলছে, ওকেও কিন্তু চান ধান করে অনলাইন ক্লাসে বসিয়ে দিয়েছিলাম, ও ক্লাস করছিল। এদিকে আমি পুজো করে পুজোকে একটু ঠাকুরের থেকে আশীর্বাদ নিয়ে চলে এলাম রান্নাঘরে। এসে চালটা ভিজিয়ে রাখলাম। দুপুরে আজ পুচুকে একটু চিলি চিকেন আর ফ্রায়েড রাইস রান্না করে দেবো, কারণ ওর পছন্দ। আজকে যেহেতু ওর জন্মদিন, আজকে সব কিছু ওর পছন্দ মতোই হবে। কিন্তু চান করতে যাওয়ার আগে দাদুকে বলেছিলাম চিকেনটা ম্যারিনেট করে রাখতে। এর মধ্যে দিয়েছিল আদা, রসুন আর একটু লঙ্কা দিয়ে পেস্ট করে তারপরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল। তারপরে ওদিকের কাজ সমস্ত কিছু করে এসে এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম আর একটু কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণে দিয়েছিলাম একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি পকোড়াগুলো ভাজতে বসিয়েছি, আর ওদিকে দাদু চিলি চিকেনের জন্য আর ফ্রায়েড রাইসের জন্য সমস্ত সবজিপাতিগুলো কেটে রেডি করে দিচ্ছিল। বাড়িতে কোনো স্পেশাল দিন হলে দাদুই কিন্তু এই কাটাকাটির দায়িত্বগুলো নেয়। আর দুজনে মিলে রান্নাঘরে ওই কাজ করতে করতে রান্নাবান্নাও হয়ে যায়, আর দারুণ একটা সময় আমরা কাটাতে পারি জানো, ভীষণ ভালো লাগে। এরপর চিকেনগুলোকে লো ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বাড়িতে চিলি চিকেন হলে পকোড়া থেকেই শুরু হয় খাওয়া জানো, যার জন্য অনেকটা করেই পকোড়া ভেজেছিলাম। কিছুটা ওই এমনিতেই খাবো আর কিছুটা চিলি চিকেন রান্না করব। ওদিকে চিকেন ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি আর দিয়েছিলাম আদা কুচি। ওটাকে হালকা লাল লাল করে ভাজার পরে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো। এগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কেটে রাখা কুচি করা লঙ্কা আর সয়া সস আর টমেটো কেচাপ।
চিলি চিকেন সবসময় হাই ফ্লেমেই রান্না করতে হয়, লো ফ্লেমে রান্না করলে না ততটা টেস্ট হয় না। যেহেতু হাই ফ্লেমে রান্না করতে হবে, যার জন্য কিন্তু অনবরতই নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে গেলে পুড়ে গেলে আর ভালো লাগবে না। এদিকে না এদিকে হয়ে গেছে ওটা কষানো, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকা বন্ধ করে দিয়েছি। ঝোলে যেই জাল উঠে গেছে তারপরে দিয়ে দিয়েছি চিকেন পকোড়াগুলো। এক পাশে বসিয়ে দিয়েছি ফ্রায়েড রাইসের জন্য জলটা। জলটা জাল উঠে গেলে ওটার মধ্যে চালটাও দিয়ে দেবো। চালটা তো আগে থেকেই ভিজিয়ে রেখেছি, দেখেছো। জলের মধ্যে একটু তেজপাতা আর ওই গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এদিকে চিকেনটা দিয়ে ঢাকা বন্ধ করে রেখেছি। আর এদিকে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এবার ঠান্ডা জলে এটাকে গুলে নেব। তারপরে ওই ভালো করে গোলানো হয়ে গেলে দিয়ে দেবো চিলি চিকেনের মধ্যে। এরপরে আর কি, এরপরে আর ওই 3 থেকে 4 মিনিট রান্না করে নামিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে চিলি চিকেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো। এখন এই যে এডিট করছি আর দেখছি, এখনই যেন জিভে জল চলে আসছে। ভীষণ ভালো হয়েছিল খেতে। রাইসটা আমি 80% সিদ্ধ করে নিয়েছিলাম। রাইসটা যখন সিদ্ধ করছিলাম তার মধ্যে কিছুটা দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি, সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে যেগুলো সবজিপাতি দেবো সেগুলো ঘিতে ভেজে তুলে রেখেছি, গাজর আর বিনস, আর ওদিকের কাজু বাদাম আর কিশমিশগুলোও কিন্তু ভেজে তুলে রেখেছি। তারপরে রাইসটা দিয়ে ওপর থেকে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে দিয়েছি, আর ওই কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফ্রায়েড রাইস। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল জানো। তখন ঘড়ির কাঁটা প্রায় 2:30। এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপরে পুচুর থালাটাও সাজিয়ে নিয়েছি। পুচুর জন্মের পর থেকেই না ওর যতবার জন্মদিন করলাম ততবার কিন্তু ওই যে খাওয়া দাওয়ার আগেই ওকে একটু আশীর্বাদ করে নিই, তারপরে কেকের পর্বটা হয়তো পরে থাকে। আজও তাই করেছি, খাওয়া দাওয়ার আগে একটু আশীর্বাদ করে ওকে মিষ্টি মুখ করিয়েছি। আমি আর পাপা দুজনেই কিন্তু আশীর্বাদ করেছি। তোমরাও আশীর্বাদ করো আমার পুচুকে, আমার পুচু যেন অনেক বড় হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। এরপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তখন ঘড়ির কাঁটা প্রায় 3:45। আমার পুচু এখন যাবে কোচিংয়ে, ওর বন্ধুদের জন্য একটু চকলেটও দিয়ে দিয়েছি, বন্ধুদের কোচিংয়ে গিয়ে দিয়ে দেবে সবাইকে। এরপর ও বেরিয়ে গেল ওর পাপার সাথে কোচিংয়ে। তখন ঘড়ির কাঁটা 7:30। পুচু কোচিং থেকে ফেরার সময় ও ওর পছন্দ মতো কেকটা এনেছে, এখন এটাই সাজিয়ে নিচ্ছি। ও এখন কেক কাটবে। আর সারাদিন এভাবেই আমাদের কেটেছে। হয়তো ওর জন্মদিনে তেমন কিছুই করতে পারিনি, তবুও আমরা কিন্তু ভীষণ খুশি জানো, কারণ আজকে সারাদিন সবাই একসাথেই ছিলাম, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। আর আমার পুচুও ভীষণ খুশি, কারণ ওর পছন্দ মতো সব কিছু করতে পেরেছে। তোমরাও আমার পুচুকে আশীর্বাদ করো, ওর সামনে চলার পথ যেন মসৃণ হয় আর ও যেন অনেক বড় মনের মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে।
দিনটা আজ আমাদের এভাবেই কেটেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো, কেমন? টাটা।
ভাইকে ভালোবাসিস না? দে ভাইকে।